অবস্থা আমাদের রাজ্যে নতুন করে ভয়ঙ্কর অবস্থা শুরু হয়েছে। এই যে এসআইআর এর নামে যে সমস্যাগুলো সামনে এসেছে সব।
আপনাদের এই যে প্রতিরোধ মিছিল কেন, একটু বিস্তারিত জানান।
আমরা দেখছি আমাদের দেশে এবং আমাদের রাজ্যে কৃষি সংকট ভয়াবহ আকার নিয়েছে। কেন্দ্রের কৃষক স্বার্থ বিরোধী নীতির কারণে কৃষকরা আজকে বিপন্ন, কৃষি আজ বিপন্ন, দেশ বিপন্ন। আমরা এই বিপন্ন কৃষি, বিপন্ন কৃষক, স্বদেশ বিপন্ন, আমরা এসো গরিব প্রতিরোধ প্রতিরোধ করার জন্যই এই প্রতিরোধ দিবস এর ডাক দিয়েছি। সারা দেশের পাঁচশোটা বেশি কৃষক ক্ষেতমজুর সংগঠন সম্মিলিতভাবে সংযুক্ত কিষাণ মোর্চার উদ্যোগে এবং বিভিন্ন ট্রেড ইউনিয়নগুলি আমাদের এই প্রতিরোধ কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। গতকাল সারা দেশ জুড়ে এই প্রতিরোধ দিবস পালিত হয়েছে। আজকে আমরা ইসলামপুরে আমরা উত্তর দিনাজপুর সংযুক্ত কিষাণ মোর্চা আমরা এই কর্মসূচি নিয়েছি, কারণ আজ কৃষি কর্পোরেটদের দখলে চলে গেছে। সাধারণ কৃষকদের আর স্বার্থ রক্ষা করতে চাইছে না সরকার, দুই সরকারই, কি রাজ্য কি কেন্দ্র। কেন্দ্রের সরকার যখন প্রথম আসে, এই মোদী সরকার দু হাজার চোদ্দ সালে, তখন নির্বাচনী প্রতিশ্রুতি ছিল যে আমরা ফসলের লাভজনক দাম, ন্যূনতম সহায়ক মূল্য আমরা কৃষকদের দেব। কিন্তু পরবর্তীকালে সরকার গঠনের পরে এই সরকার আদালতে গিয়ে বলে এসছে যে হলফনামা দিয়ে যে আমরা ডক্টর স্বামীনাথন কমিশনের সুপারিশ উৎপাদন খরচ তার সঙ্গে পঞ্চাশ শতাংশ অর্থ যোগ করে যে ফসলের দাম হয়, কৃষকদের লাভ হবে, কৃষকদের কাছে সেটা ন্যায্য বলে এসছে, আমরা দিতে পারবো না। আজকে আমাদের রাজ্য কিষাণ কিষাণ মান্ডিগুলি ধুকছে, শুধুমাত্র নীল সাদা রং করে দিয়ে কিষাণ মান্ডি, গরু চড়ছে, ছাগল চড়ছে, কুকুর চড়ছে। প্র্যাকটিক্যালি কিষাণ মান্ডিতে ধান নেওয়া হচ্ছে না। আমাদের রাজ্যে প্রান্তিক কৃষক বেশি, কৃষক জমি জমাই নিয়ে চাষ করে, গরিব ক্ষেত মজুররা, কিন্তু এই ধান তারা সময় মতো বিক্রি করতে পারছে না, সরকার ধান কিনছে না, অভাবী কৃষক বিক্রি করতে হচ্ছে, বিক্রি করছে ধান ফোরে মহাজনদের কাছে, ব্যবসায়ীদের কাছে। যখন ন্যূনতম সহায়ক মূল্য তেইশশো উনসত্তর টাকা, তখন বাজারে আঠারোশো সতেরোশো টাকায় কুইন্টাল বিক্রি করছে অভাবী কৃষকরা। আবার মান্ডিতে গিয়ে ধান দিতে গেলেও বিপদ, সাত সতেরো ফর্দ, আগে থেকে রেজিস্ট্রেশন করাতে হবে, জমির দলিল পর্চা, ব্যাংক অ্যাকাউন্ট চাই। আবার ধান দেওয়ার একটা ডেট দেওয়ার পরে সেই ধান নিতে গেলে পাঁচ কেজি সাত কেজি বলন বা ধলতা দিতে হচ্ছে। কৃষক যাবে কোথায়? কেরল যদি একত্রিশশো টাকা কুইন্টালে দাম দিতে পারে, আমাদের রাজ্যের সরকার কেন দেবে না? আলু চাষিরা মার খাচ্ছে। নভেম্বর তিরিশের মধ্যে সমস্ত হিমঘর খালি করে দেওয়ার কথা, নভেম্বর তিরিশের মধ্যে অনেক আলু ছিল, সেই আলু সরকার বাধ্য হয়েছে একত্রিশে ডিসেম্বর অব্দি রাখতে, তারপরেও আলু ছাড়াতে পারেনি। কিন্তু আবার কৃষকরা আলু চাষ করছে, ব্যাপক হারে আলু চাষ করছে। তাহলে এখন দাঁড়াচ্ছে কৃষকরা জন্মায় মরবার জন্য। এরকম একটা বিপন্ন কৃষি, বিপন্ন কৃষক, আমরা প্রতিরোধের ডাক দিয়েছি, প্রতিরোধ কর্মসূচি সারা দেশ জুড়ে হয়েছে, আমাদের এখানেও হচ্ছে।
মানুষকে হয়রানি অবিলম্বে বন্ধ করো। এসআইআর এর নামে মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? ইলেকশন কমিশন জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সংযুক্ত কিষাণ মোর্চা ও ট্রেড ইউনিয়নের ঐক্য জিন্দাবাদ। সংযুক্ত কিষাণ মোর্চা ট্রেড ইউনিয়নের ঐক্য জিন্দাবাদ। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি
বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষকের উৎপাদিত ফসলের দামের ইস্পাত আইন কেন্দ্র সরকারকে ঘোষণা করতে হবে। দু হাজার এসআইআর নাম করে সাধারণ মানুষকে অযথা হয়রানি চলবে না। এসআইআর নাম করে মানুষকে
এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে হয়রানি করা চলছে কেন? হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? ইলেকশন কমিশন জবাব চাই, জবাব দাও। বিজেপির কথা ইলেকশন কমিশন দূর হটাও। ইনকলাব জিন্দাবাদ। দুই হাজার পঁচিশ সালে কৃষি বীজ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। দুই হাজার পঁচিশ সালে বিদ্যুৎ
ইনকলাব জিন্দাবাদ।